আসসালামু আলাইকুম। আজকে আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং মজার একটা জিনিস শিখব, সেটা হচ্ছে গলজি বস্তু কাকে বলে এবং গলজি বস্তুকে কোষের ট্রাফিক পুলিশ বলা হয় কেন। খুবই মজার একটা বিষয়। আমরা জানি যে বিশেষ একটি অঙ্গাণু আছে গলজি বস্তু, একে কিন্তু কোষের ট্রাফিক পুলিশ বলা হয়। তো আসলে কি কারণে এই গলজি বস্তুকে কোষের ট্রাফিক পুলিশ বলা হয়, এই মজার বিষয়টা আমরা আজকে জানবো। তো আসলে আমরা জানি যে আসলে গলজি বস্তুটা কি, আসলে গলগি বডি বা গলজি বস্তুটা আসলে কি। আমরা জানি যে আসলে সিস্টার্নি ও ভেসিকলের সমন্বয়ে গঠিত জটিল অঙ্গাণুকে গলজি বস্তু বলা হয়। এর প্রধানত দুটি অংশ নিয়ে গঠিত, একটা হচ্ছে সিস্টার্নি আর একটা হচ্ছে ভেসিকল। আর যে কারণে একে কোষের ট্রাফিক পুলিশ বলা হয় সেটা মূলত এদের কাজের কারণে। অর্থাৎ এর কাজগুলো যদি আমরা বলি, সেটা হচ্ছে এটা মূলত লিপিড তৈরিতে অংশগ্রহণ করে এবং প্রোটিন সঞ্চয় করে, আর হচ্ছে হরমোন এবং এনজাইম নিঃসরণে বিশেষভাবে সাহায্য করে, আর নিঃসৃত পদার্থের সংগ্রহ এবং পরিবহনের ক্ষেত্রে বিশেষ ভূমিকা রাখে বলেই এদের এই গলজি বস্তুকে বা গলজি বডিকে সাধারণত কোষের ট্রাফিক পুলিশ বলা হয়। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। কার্ডিয়াক পেশি বা হৃৎপেশি কাকে বলে সে সম্পর্কে আজকে আমরা জানব। হৃৎপিণ্ডের অনৈচ্ছিক পেশিকে কার্ডিয়াক বা হৃৎপেশি বলা হয় সাধারণত। এই পেশির কোষগুলো ডোরা দাগযুক্ত, নলাকার, শাখা প্রশাখা যুক্ত হয়ে থাকে। এদের কোষে একটিমাত্র নিউক্লিয়াস থাকে। হৃৎপিণ্ডের এরা অবস্থান করে, হৃৎপিণ্ডে এরা থাকে বা অবস্থান করে। হৃৎপিণ্ডের পেশির এ ধরনের উদাহরণ হয়ে থাকে। সাধারণত হৃৎপিণ্ডের যে পেশিটা থাকে সেটাই মূলত তাদেরকে হৃৎপেশি বলা হয় বা কার্ডিয়াক পেশি বলা হয়। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। আমরা আজকে ঐচ্ছিক পেশি সম্পর্কে জানবো। ঐচ্ছিক পেশিটা আসলে কি? আসলে যেসব টিস্যুর সংকোচন এবং প্রসারণ সাধারণত প্রাণীর ইচ্ছা অনুযায়ী হয়, প্রাণীর ইচ্ছা অনুযায়ী সংগঠিত হয় বা প্রাণীর ইচ্ছা অনুসারে সংগঠিত হয়, সেই সব বা ওই সব টিস্যুদেরকে সাধারণত ঐচ্ছিক পেশি বলা হয়। এদের কোষগুলো সাধারণত নলাকার, শাখা প্রশাখাবিহীন এবং ডোরা দাগযুক্ত হয়। তারপরে হচ্ছে এদের কোষে একাধিক নিউক্লিয়াস থাকতে পারে বা থাকে। অস্থির সাথে এদের অবস্থান থাকে, সাধারণত যেখানে অস্থি থাকে অস্থির সাথে এদের অবস্থান হয়। মূলত হাত এবং পায়ের যে পেশিগুলো আছে এটাই মূলত ঐচ্ছিক পেশি হয়। যে পেশিগুলো প্রাণী তার ইচ্ছামতো সংকোচন এবং প্রসারণ করতে পারে, সেগুলাই মূলত হচ্ছে ঐচ্ছিক পেশির উদাহরণ। ধন্যবাদ সবাইকে।